আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আজকে খুব মজার একটা ভর্তা শেয়ার করব। খাওয়া দেখে তো বুঝতেই পারতেছেন আজকে ভর্তা শেয়ার করব। তা ভর্তাটা আসলে এত মজা, মানে অসম্ভব মজার একটা ভর্তা। এই ভর্তা বাসায় যদি কেউ বানান তো জাস্ট পাগল হয়ে যাবেন খাইলে। আর দুই তিন প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায় এই ভর্তা। তো এটা হচ্ছে লাউয়ের পাতা ভর্তা, লাউ শাক পাতা আর কি। তো এটা আমি তুমি কালিজিরা দিয়ে এই ভর্তাটা বানাই। তা এত মজা হয় আর এত মুখরোচক মুখরোচক একটা ভর্তা, মানে কেউ বাসায় না বানাইলে এটা বিশ্বাস করবেন না, মানে এত মজা। তো এই যে আমি ভর্তা বানাই বাটিতে রেখে দিই, মানে ওই যে বাটিতে করে ফ্রিজে রেখে দিলে তাহলে অনেক দিন রেখে খাওয়া যায়। এভাবে এক সপ্তাহের বেশি রেখে খাইতে পারবেন। তো এই যে আমি লাউ শাক, কচি কচি লাউ শাকগুলো বেছে নিচ্ছি। শাকগুলো একদম সবুজ, খুব সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। তো শাকগুলো বাছা হলে আমি আমি আর মা রান্নাঘরে চলে গেলাম। আমি যে পেঁয়াজ পেঁয়াজ রসুন এগুলো কাটবো ভর্তার জন্য, আর মা ওদিক দিয়ে আমাকে পাটা ধুয়ে দিচ্ছে। আমি আজকে ভর্তাটা পাটায় বানাবো, এটা ব্লেন্ডারেও করা যায়, কিন্তু আমি আজকে পাটায় বানাবো। আমার কাছে পাটার ভর্তাটা স্বাদ লাগে বেশি। তো এই যে আমি পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি সুন্দর করে। এখানে বড় সাইজের একটা দেশি পেঁয়াজ নিছি, রসুন নিছি আমি, আর বেশ কয়েকটা পেঁয়াজ নিছি, চার পাঁচটা। তো এখানে মা হচ্ছে গিয়ে শাকগুলো ধুয়ে সিদ্ধ দিতে দিল। এটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ করা হবে। আর কালিজিরা ধুয়ে মা হচ্ছে কালিজিরাগুলো আমাকে ভেজে দিচ্ছে। এখানে এক টেবিল চামচ কালিজিরা নিছি আমি, পাতার পরিমাণ অনুযায়ী আর কি। পাতা আমার ওখানে প্রায় বড় বড় সাইজের প্রায় দশ পনেরোটার মতো, এক টেবিল চামচ এই যে কালিজিরা। আর এখন আমি যে বড় সাইজের যে রসুনটা আর পাঁচ সাতটা কাঁচামরিচ দিছি, যেহেতু আমি শুকনো মরিচও দিব এই জন্য কাঁচামরিচটা একটু কম দিছি, নাহলে অতিরিক্ত বেশি ঝাল হয়ে যাবে। তো এই যে আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিছি। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ আছে। পেঁয়াজ আর রসুনটা আমি হালকা একটু নরম নরম হবে আর কি, এরকম করে ভাজবো। আর এর মধ্যে একটু শাকগুলো একটু ভেজে নিব ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে। তো এই যে আমি আগে হচ্ছে রসুন ইয়ে লবণ দিয়ে শুকনা মরিচটা আর হচ্ছে কালিজিরাটা একটু ভেজে বেটে নিব, কারণ এগুলো বাটতে একটু সময় লাগে, মিহি হইতে সময় লাগে। তো এগুলো আগে বেটে মিহি করে নিব, তারপর আমি ওগুলো দিব, রসুন পেঁয়াজ শাক এগুলো মিশাবো। তো আমি হচ্ছে গিয়ে এই যে আগে বেটে নিচ্ছি, একদম মিহি করে বেটে নিচ্ছি। তো আমার পাটাটা আসলে অনেক ধার, এই জন্য আমার এক বাটাতেই প্রায় হয়ে গেছে। তো আমি আর একটা বাটা দিয়ে দিলাম যে তার একটু বেশি নিফাস হয়ে যায়, অনেক সুন্দর। তো আমার এই পাটায় ভর্তা বানাইতেও আসলে খুব ভালো লাগে। তো এই যে আমার শাক যখন ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, তো মা হচ্ছে পেঁয়াজের সাথে ভেজে দিচ্ছে, পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়ে। তো এই যে এগুলো এখন এর সাথে আমি বেটে নিব। এই ভর্তাটা আসলে এত অসম্ভব মজা, মানে কি বলবো, বাসায় অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন, না হলে আসলে মিস করবেন।
তো এই যে খুবই ইজি, আমি এখন এটাকে বেটে নিচ্ছি। এটা বাটতে বাটতে ঘ্রাণে আমি পাগল হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল আমি কখন খাবো। তো এর মধ্যে হচ্ছে আমি এই যে ভালো করে বাটা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে ধনে পাতা দিব। ধনে পাতাটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন, দেওয়াও যায়, না দিলেও হয়, কিন্তু দিলে আসলে একটু সেন্টটা বাড়ে বেশি। আর এগুলো দেশি ধনে পাতা, এত সুন্দর স্মেল, মানে কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো এই যে আমি এখন ধনে পাতাগুলো এখানে এক মুঠের মতো ধনে পাতা আমি কুচি করে দিয়ে দিচ্ছি। কুচি করে দিলে ভালো হয়, তাহলে আঁশগুলা সুন্দরভাবে মিশে যায়। তো এই যে আমি এখন কুচি করে ওর সাথে মিশাই দিব, তারপর আমি ইয়ে দিব। তো এর মধ্যে লবণটা পরিমাণ মতো দিয়েন, মানে স্বাদ অনুযায়ী, ভর্তা যতটুকু হবে সেই পরিমাণ ইয়ে অনুযায়ী দিয়েন লবণটা ব্যালেন্স করে। তো এই যে ভর্তা ধনে পাতা যখন বাটতেছিলাম ঘ্রাণে আমি পাগল হয়ে যাচ্ছিলাম, এত সুন্দর ঘ্রাণ ধনে পাতাগুলার, একদম দেশি ধনে পাতা, খুবই সুন্দর ঘ্রাণ। তো এখন আমার যে আলহামদুলিল্লাহ সব হয়ে গেছে বাটা। তো এখন আমি এগুলোকে ভালো করে মিক্সড করব। আর এই ভর্তার স্বাদটা বাড়ানোর জন্য আমি এক চা চামচ একটু সরিষার তেল, খাঁটি সরিষার তেল উপর দিয়ে দিয়ে আমি মাখাই দিব। এতে ভর্তার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, মানে খুবই মজা লাগে। তো এই যে আলহামদুলিল্লাহ আমার লোভনীয় ভর্তা রেডি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়েন, আমার পাশে থাকেন সবাই। আর বাসায় অবশ্যই এই ভর্তাটা ট্রাই করেন সবাই, খুবই মজা, অসম্ভব মজা। তা আমি আবার ভর্তা বানানোর পর এরকম পাটায় বানাইলে আমি এবার পাটা মুছে খাই, ভর্তা যেগুলো লেগেও থাকে সেটা খাওয়াও হয়ে যায়, আর আমার এটা খাইতে খুব ভালো লাগে। আমার মতো কার কার এরকম পাটা মুছে খাইতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানায়েন। তো আমি আর মা এই যে পাটা মুছে এখন খাবো। তো আসলে এরকম কাজের ফাঁকে ফাঁকে এই যে দু চামচ খাইলে আসলে খেতে ভালো লাগে, আবার খাওয়া হয়ে যায়। তাই যে মাও খাচ্ছে চামচ দিয়ে আমার সাথে, আমি আর মা একটু খেয়ে নিলাম, আর পাটাও মুছে খাওয়া হয়ে গেল। আর আমার এরকম পাটা মুছে খেতে আসলেই খুব ভালো লাগে। তো ভালো থাকেন সবাই, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।